আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার. Viewers, please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশন মিস করে যাবেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সব সুন্দর সুন্দর জর্জেট শাড়ি কালেকশন। খুবই সুন্দর আর কমফোর্টেবল এই জর্জেট শাড়িগুলো। যারা জর্জেট শাড়ি পরতে পছন্দ করেন অথবা যারা রেগুলার অফিসে বা বিভিন্ন জায়গায় জব করেন, তারা সবসময় শাড়ি পরে কাজে যান, তো তাদের জন্য কিন্তু এই শাড়িগুলো একদমই বেস্ট। কারণ গর্জিয়াস শাড়িগুলো পরে রেগুলার চলাফেরা করা যায় না, ওগুলো কমফোর্ট ফিল হয় না। যেহেতু যারা চাকরিজীবী আছেন তারা তো দেখা যায় যে লং টাইম অফিসে থাকতে হয় শাড়ি পরে, তখন কিন্তু আপনারা গর্জিয়াস শাড়ি পরে কিন্তু থাকতে পারবেন না, আপনাদের কাছে কমফোর্ট ফিল হবে না। তাই আপনাদের কমফোর্টের কথা বিবেচনা করে আজকের এই শাড়ি কালেকশনগুলো নিয়ে এসেছি। খুবই সুন্দর আর একদমই লাইট ওয়েটের শাড়িগুলো, একদমই লাইট ওয়েট, খুবই সুন্দর আর প্রাইসটা অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলো। জর্জেট শাড়ি যদিও খুবই কমফোর্টেবল, তার উপর এখানে কিছু পেয়ে যাচ্ছেন ফ্লোরাল প্রিন্টের জর্জেট শাড়ি, কিছু পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্কের, কিছু আছে স্টোন ওয়ার্কের, আর কিছু আছে একদমই প্লেন জর্জেট শাড়ি। খুবই দারুণ কালেকশন, যার যেটা পছন্দ সেটাই নিয়ে নিতে পারেন। সো ভিউয়ার্স, এই শাড়িগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই ভালো লাগবে এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলো price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর আর ইউনিক ডিজাইনের শাড়িগুলো কেউ মিস করবেন না, যার যেটা পছন্দ সেটাই নিয়ে নিতে পারেন। একদম বাজেট ফ্রেন্ডলি এই শাড়িগুলো, তাই অনায়াসে এগুলো নিতে পারবেন আর আপনারা ক্যারিও করতে পারবেন খুব সহজেই। সো ভিউয়ার্স, ভালো লাগলে তো অবশ্যই অবশ্যই অর্ডার করবেন, আর প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমার ভিডিওটি একটু শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। আল্লাহ হাফেজ।